দর্শক বন্ধুরা সবাইকে welcome. আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাট, অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর সবগুলো ভিডিও পাওয়ার জন্য। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অর্থাৎ এখন যে গরুগুলা দেখাচ্ছি মোহাম্মদ আক্তার আলী ব্যাপারী, উনি আজকে মোট দুইটা গরু আনছেন। তারপরে থেকে আমি প্রথম যে গরুটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ গরুটা কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখাবো, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব, অর্থাৎ কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে তার সাথে আমি একটু কথা বলে নেব।
আজ তো আমরা একটা গরু কিনছি।
আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকেই দেখছেন, আমি তার সাথে একটু কথা বলবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন। চলুন যা যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু ভাই?
এই দুটোই ভাই।
দুটাই। ভাই কালো রঙের শার্টটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি সাড়ে আট লাখ ভাই।
সাড়ে আট লক্ষ টাকা। ভাই উচ্চতা কতটুকু?
মাপা নেই ভাই,
মাপা নেই।
মিথ্যে কথা বললাম।
ওজনটা বলা যাবে ভাই?
ওজন আছে ভাই সাতশো দশ কেজি।
সাতশো দশ কেজি। আপনারা দেখছেন আমি কিন্তু এটা খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। তারপরে লাল রঙের একটা গরু আছে খুব সুন্দর, দুইটা গরু পাশাপাশি একই, হয়তো ওজন একটু বেশি কম বেশি হবে। আমি তার সাথে কথা বলবো এটা কেমন দাম দিয়েছেন। ভাই লাল রঙের এটা কেমন দাম দিয়েছেন?
দাম একই দাম চাচ্ছে,
একই দাম দিয়েছেন। তাহলে ওজন তো একটু বেশি হতে পারে।
ওই লালটা বেশি,
এটা কেমন ওজন হতে পারে ভাই?
ওটি সাতশো পঞ্চাশ কেজি ভাই।
সাতশো পঞ্চাশ কেজি ওজন হবে।
আজকাল অল্প করে দিবি, অল্প করে দিবি, বেশি টাকা দরকার অল্প করে খালি মুখে ধরে রাখ, এই জায়গা ফের
আমি দেখছেন তার ফোন নম্বর কিন্তু আমরা বলে দেবো, যদি এমন সুন্দর সুন্দর সার গরু নিতে চান আমি তার সাথে একটা কথা বলে তার ফোন নম্বর আপনাদেরকে জানিয়ে দেবো।
পঞ্চাশ
অর্থাৎ তার কম্বল এবং পা
পুরো একজন খাই যায় দুই সেভেন টু ওয়ান ছাপ্পান্ন পঁচিশ বাহান্ন।
যদি তার সাথে এমন কোয়ালিটির ষাঁড় গরু নিতে চান, আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা তিরিশ হাজার
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে সে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে দিতে পারবে। তার পাশে আর একটা আছে, আমরা কথা বলবো এবং কেমন দাম দিয়েছেন আপনারা দেখছেন। ভাই কেমন আছেন?
ওই ভাই
না পাবে না। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু চারটা ভাই,
ভাই এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
এটা ব্যবসায়ী গরু ভাই।
কেমন দাম দিয়েছেন?
পঞ্চাশি সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। দেখছেন, অর্থাৎ খুব সুন্দর গরু আপনাদেরকে আছেন। ভাই ওজন কতটুকু হতে পারে?
সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি। ভাই ফোন নম্বরটা একটু বলে দেন তো।
Zero one double seven zero নয়শো আঠারো ছয়শো এক।
নাম?
মিনারুল।
আমি কিন্তু মিনারুল ভাইয়ের সাথে যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এই কোয়ালিটির
ওরাম না
দেখছেন আপনারা।
না ভাই যাবে না, করবে
আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম অর্থাৎ সুন্দর করে যে ষাঁড় গরু। আমি এখন যে চারটা গরু আপনাদেরকে দেখাবো, মোহাম্মদ বকুল হোসেনের আড়ে কিন্তু আমি আসছি। অর্থাৎ গরুগুলো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে তার সাথে আমি একটু কথা বলবো। অর্থাৎ গরুর চারটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ যদি এই কোয়ালিটির গরু নিতে চান, আমি অর্থাৎ কোরবানি উপলক্ষে আমি তার যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো এবং বলে দেবো। প্রথম গরুটার দাম কেমন দিয়েছেন?
এটা তিনশো তিরিশ চাচ্ছে চাওয়া দাম।
তিনশো তিনশো তিরিশ চাচ্ছেন চাওয়া দাম।
জি, দাঁতে দুইটা,
দাঁতে কয়টা হয়েছে? দুইটা। ওজন কতটুকু হবে?
সাড়ে আট মন প্লাস আছে।
সাড়ে আট মণ প্লাস আছে।
হুম,
ফ্রেন্ডস, আমি কিন্তু গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো, যেহেতু ঈদের বাজার সামনে চলছে সেই কথা। অর্থাৎ চারটা পা, তার যে নাভিটা এবং কম্বল আছে আপনারা দেখছেন খুব সুন্দর করে। তারপরে যে সাদা কালো গরুটা আছে,
হয়ে যেতে মানে
সাদা কালো রঙের যে গরুটা আছে, এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি দুইশো।
দুশো পঁয়ষট্টি।
জি,
এর ওজন কতটুকু হবে?
এরা সাড়ে সাত মন আছে।
সাড়ে সাত মণ আছে।
হয়ে যা পাদলি দেবে।
তারপর দেখছেন আমি গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো।
এই এখান গরু ধরছেন কেন আপনারা?
অর্থাৎ তার যে দামাদারের কথা বলছে এবং বেচা কিনা সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এটা ও দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আমি যে লাল রঙের একটা গরু আছে, চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে খুবই সুন্দর তার তাদের নাভি এবং চারটা পা আপনারা দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ খুব গরু সুন্দর, তার চোট এবং মাথা আপনাদেরকে আমরা দেখাবো সুন্দর করে। যদি এই কোয়ালিটির গরু নিতে চান তার সাথে তার যোগাযোগ করার নাম্বার আমরা কিন্তু বলে দেবো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুইশো পঞ্চান্ন চাচ্ছে।
দুইশো পঞ্চান্ন।
জি,
ওজন কতটুকু হতে পারে?
সাত মন আছে প্লাস।
সাত মণ প্লাস আছে।
হুম, দাঁতে দুইটা।
দাঁতে? দাঁতে দুইটা হয়েছে। দেখছেন, আমি লাস্ট যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, লাস্ট যে গরুটা তার যে নাভি এবং কম্বল চারটা পা আমি সুন্দর করে আগে দেখাবো, যেহেতু কুরবানির ঈদকে সামনে রেখে গরুর যে বাজার। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুইশো পঁয়ষট্টি চাচ্ছে।
দুইশো পঁয়ষট্টি।
জি,
ওজন কতটুকু হবে?
সাড়ে সাত মন প্লাস আছে।
সাড়ে সাত মণ প্লাস আছে। দেখছেন চারটা গরু কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখালাম। এবং হম
ভাবি একটু বড় করা যায় না ক্যামেরায়? বড় করে। আপনারা কত বললেন না সাইজ? হ্যাঁ,
তোমার ভিডিও এত জুম করলে গরু নাই কেউ গরু আনার মানে টিকিটের দিয়ে তুমি সেটা করে।
প্রতিটা গরু কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। অর্থাৎ যদি এই কোয়ালিটির গরু নিতে চাই তাহলে আপনাদেরকে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
ফার্স্ট অর্থাৎ কোরবানির ঈদকে সামনে করে যে এমন গরু নিতে চান তাহলে আপনাদের সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু পেতে হলে অবশ্যই যে চারটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি তার ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা পেতে পারবেন। অর্থাৎ আজকের বাজারে এই কোয়ালিটির ষাঁড় গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ অর্থাৎ গরু কিন্তু খুলে দেখানো হচ্ছে, খেতেলে দেখছে যারা কিনবেন তারা কিন্তু গরুটা দেখছে কেমন দাম দিয়েছেন, খুব সুন্দর করে হাঁটিয়ে তাকে কিন্তু দেখালো, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। এখানে কিন্তু যে গরুগুলো আছে খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছে হেঁটে হেঁটে।
প্রচন্ড তাপ চলছে আমাদের চুয়াডাঙ্গা জেলায়, সেখানে কিন্তু আপনারা দেখছেন চারটা গরু, উপরে বড় বড় চারটা গরু, অর্থাৎ অনেকে দেখছেন এবং বাতাস করছেন। চারটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর, যেহেতু এখানে গরু আছেন, দেখা দর চলছে, দামাদার চলছে।
আরে গরু ধরেছিলাম, গরু হড়া মারছিলাম, এবার আজ টাকা দিন পানি।
ভাইতে হয়ে গেছে পাঁচার দিক কম চলে ওই ভুইলি।
আমি এখন কিন্তু মোহাম্মদ আরিফ ব্যাপারীর আড়ে দাঁড়িয়ে আসছি। উনি আজকে মোট চারটা গরু আনছেন। চারটা গরু কিন্তু বাজারের সেরা, অর্থাৎ সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ গরুগুলা কিন্তু আজকের গরু আপনারা দেখছেন, প্রতিটা গরু আপনাদেরকে দেখাবো আমি সুন্দর করে। তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমি কিন্তু ভাই প্রথম যে গরুটা সেটা দাম কেমন দিচ্ছেন ভাই?
ওটার দাম দিচ্ছি সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ওজন কতটুকু হবে ভাই?
আটশো কেজি লাইব্রেরি ওজন আছে, লাইব্রেরি ওজন আছে, ওজন করলে দেখতে হবে।
আটশো কেজি লাইব্রেরি ফেয়ার্স দেখুন, সে কিন্তু বলে দিচ্ছে যে ওজন করে নিয়ে যেতে পারেন। আটশো কেজি লাইব্রেরি ওজন আছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। অর্থাৎ এখানে যে চারটা গরু আছে আরিফ ভাইয়ের, চারটা গরু কিন্তু
এর মধ্যে সাড়ে আটশো কেজি গরু হবে। এইটা সাড়ে আটশো কেজি।
এই গরুটা সাড়ে আটশো কেজি ভাই, এটা
জি জি জি, ওইটা সাড়ে সাতশো, ওইটা সাড়ে সাতশো।
আপনারা দেখছেন, এটা এটা সাড়ে সাতশো কেজি ওজন।
এটাই নিক ওজন করে নিয়ে যাবে।
আপনারা দেখছেন, সে কিন্তু বলে দিচ্ছে যে ওজন করে নিতে পারবে। এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা লটে নিলে পারে বাইশ লাখ একদম পার পিস।
পাওয়ার পিস
হ্যাঁ,
লাটে নিলে চারটা গরু কত দিচ্ছেন?
বাইশ লাখ, কম হবে না।
বাইশ লক্ষ, কম হবে না?
না, আর যদি খেসাল করে তাহলে তিরিশ লাখ।
খেসাল করলে তিরিশ লাখ।
জি,
ভাইয়ের ফোন নম্বর একটু বলে দেন।
ফোন নম্বর তো
কেউ এই কোয়ালিটির গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো, জিরো নাইন থ্রি সেভেন পঁচাত্তর অষ্টাশি ছিয়াত্তর, মোহাম্মদ আরিফ ব্যাপারী। তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, এখনই আপনারা যোগাযোগ করবেন এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে।
আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero nine three seven পঁচাত্তর অষ্টাশি ছিয়াত্তর। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three থেকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল।